অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা তৃতীয় অধ্যায় কোরআন ও হাদিস শিক্ষা। এ অধ্যায়ে আমরা 30টা MCQ দিয়েছি। 30টা MCQ খুব ভালো করে দেখে নিও, অনেক ইম্পর্টেন্স। 1 নাম্বার, কোরআন মজিদে সূরার সংখ্যা কত? খ 114, 114। 2, সর্বপ্রথম ওহী অবতীর্ণ হয় কোথায়? গ হেরা পর্বতে গুহায়, হেরা পর্বতে গুহায়। 3, তাজবিদ অনুসারে কোরআন তিলাওয়াত করা কি? ক ফরজ, ফরজ। 4, নকল ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা? খ কোরআন তিলাওয়াত করা, কোরআন তিলাওয়াত করা। 5, হরফে হালকি মোট কতটি? গ 6, 6। 6, নুন সাকিন ও তানবিনকে কয় নিয়মে পড়তে হয়? ক 4, 4। 7, মিম সাকিন পড়ার নিয়ম কয়টি? ক 3, 3। 8, মিম হরফের ওপর জজম থাকলে জজমযুক্ত মিমকে কি বলে? গ মিম সাকিন, মিম সাকিন। 9, মানবজাতির জন্য অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত কি? ক কোরআন মজিদ, কোরআন মজিদ। 10, নফল ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা? গ কোরআন তিলাওয়াত করা, কোরআন তিলাওয়াত করা। 11, সূরা আল কাদর কোথায় অবতীর্ণ হয়? ক মক্কায়, মক্কায়। 12, সূরা আল কাদর কোরআনে কততম সূরা? ঘ 97, 97। 13, সূরা জিলজালের আয়াত সংখ্যা কত? গ 8, 8। 14, কিসের শব্দে পৃথিবীর সমস্ত নিয়ম শৃঙ্খল ভেঙে যাবে? ক সিঙ্গার, সিঙ্গার। 15, আলফিল শব্দের অর্থ কি? গ হাতি, হাতি। 16, আবরা কোন দেশের শাসনকর্তা ছিলেন? ঘ ইয়ামানের, ইয়ামানের। 17, খৌফুন অর্থ কি? ক ভয়ভীতি, ভয়ভীতি। 18, আস-সিতাউর শব্দের অর্থ কি? গ শীতকাল, শীতকাল। 19, সূরা আন-নাসর নাজিল হওয়ার ফলে সাহাবীগণ বুঝতে পারলেন: 1, ইসলামের বিজয় হয়েছে। 2, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দায়িত্বের পরিসমাপ্তি। 3, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল। সঠিক উত্তর ঘ 1 2 3, 1 2 3। 20, সর্বশেষ অবতীর্ণ সূরা কোনটি? খ নাস, নাস।
21, নাওমুন শব্দের অর্থ কি? খ, নিদ্রা, নিদ্রা। 22, কুরসি শব্দের ধাতুগত অর্থ কি? ঘ, এক বস্তুর সাথে অন্য বস্তু মিলিত হওয়া, এক বস্তুর সাথে অন্য বস্তু মিলিত হওয়া। 23, আল মুহাইমিনুন শব্দের অর্থ কি? ক, রক্ষক, রক্ষক। 24, সূরা হাশরের পবিত্র কোরআনের কততম সূরা? ক, 59, 59। 25, কি দ্বারা মানুষের চরিত্র সুন্দর হয়? খ, নীতি নৈতিকতা, নীতি নৈতিকতা। 26, কারা নিষ্পাপ ছিলেন? ক, নবী রাসূল, নবী রাসূল। 27, মানবতার মহান শিক্ষক কে ছিলেন? ঘ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 28, সর্বদাই মানুষের কল্যাণ কামনা করতেন কে? গ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিচের অনুচ্ছেদটি পড়ে 29-30 নম্বর প্রশ্নের উত্তর দাও। শাহেদ এক অফিসের অফিস সহকারী। জনাব হাফিজ তাড়াতাড়ি কাজ সমাধান করে জন্য শাহেদকে কিছু টাকা দিতে গেলে শাহেদ বলে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াবাসীদের প্রতি সদয় হও, তাহলে আসমানের প্রভু তোমার প্রতি সদয় থাকবেন। সুতরাং টাকার প্রয়োজন নেই, এমনিতে কাজ হয়ে যাবে। 29, অনুচ্ছেদে শাহেদের চরিত্রে কোনটি ফুটে উঠেছে? ক, নৈতিক চরিত্র, নৈতিক চরিত্র। 30, শাহেদের পরকালীন পরিণতি। 2, জান্নাত, জান্নাত। 3, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে ক, 2 ও 3, 2 ও 3।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.